লক্ষ্মীপুরে নকল স্বর্ণসহ প্রতারক চক্রের ৪ সদস্যকে আটক করা হয়েছে। তারা হলেন আক্তার হোসেন, নয়ন হোসেন, আল আমিন ও নবী নেওয়াজ। শনিবার দুপুরে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের মিয়ারবেড়ি বাজার থেকে তাদেরকে আটক করা হয়। লক্ষ্মীপুরে দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনী ও সদর মডেল থানা পুলিশের সদস্যরা প্রতারকদের আটক করেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, একটি সাদা রঙের প্রাইভেট কারযোগে আটক ব্যক্তিরা মিয়ারবেড়ি বাজারে ফারিহা শিল্পালয়ে স্বর্ণের গয়না বিক্রি করতে যায়। তাদের কাছে থাকা স্বর্ণের বারে ২১ ক্যারেট সিল ছিল, তবে স্বর্ণগুলো নকল ছিল। এতে ফারিহা শিল্পালয়ের মালিক কামাল উদ্দিন ঘটনাটি আঁচ করতে পারেন। এক পর্যায়ে তিনি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের লক্ষ্মীপুর জেলা শাখার নেতৃবৃন্দকে জানায়। পরে লক্ষ্মীপুর সদরের দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনী ও সদর থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থল গিয়ে প্রতারক চক্রের ৪ সদস্যকে আটক করে। তাদেরকে সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
বিভিন্ন প্রতারক চক্র বিভিন্ন সময় আমাদের বিভিন্ন দোকানদার কাছে এই স্বর্ণ, অবৈধ স্বর্ণ, এই স্বর্ণগুলো আসলে স্বর্ণ না, এগুলো স্বর্ণের কালার করে বিভিন্ন জনের কাছে বিক্রি করে। গ্রামের দোকানে কিছুদিন আগে রামগঞ্জ বিক্রি করছে, রায়পুর বিক্রি করছে, এখন এটা আমাদের কমলনগর উপজেলা, এই লক্ষ্মীপুর সদর উপজেলার মধ্যে মিয়ারবেড়িতে এটা ধরা খাইছে, এদেরকে নিয়ে আসছে এখানে। তারা আসলে দুর্ধর্ষ এবং এটা প্রতারক চক্র। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা আসলে স্বর্ণকাররা বিপদগ্রস্ত হবো এবং আমাদের ছোটো ছোটো দোকানদারগুলা ক্ষতিগ্রস্ত হবে। এটা আমরা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটার একটা সুষ্ঠু প্রতিকার এবং সবাইকে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
10 ঘটিকার সময় মিয়ারবেড়ি এলাকায় ফারিয়া শিল্পালয় এই জুয়েলার্সে মালিক কামাল উদ্দিনের কাছে চারজন প্রতারক কিছু স্বর্ণের গহনা নিয়ে যায়। আসলে সেগুলো স্বর্ণের গহনা না। তো কামাল উদ্দিন তাৎক্ষণিক বুঝতে পেরে বিষয়টা অন্যান্য জুয়েলার্সের মালিকের সাথে আলোচনা করে এবং স্থানীয় লোকজনকে জানালে তারা এসে আটক করে এবং তারা বুঝতে পারে যারা প্রতারক, বিভিন্ন নকল স্বর্ণ দিয়ে তারা টাকা পয়সা বিভিন্নভাবে আত্মসাৎ করার একটা পায়তারা করতেছিল। তখন স্থানীয় লোকজন তাদেরকে আটক করে এবং পুলিশকে খবর দেয়। আমরা পুলিশ এবং সেনাবাহিনী সহ তাদেরকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসি। মামলা প্রক্রিয়াধীন, মামলা করে তাদেরকে আইনের সোপর্দ করা হচ্ছে।